দেখো, আমার কারো প্রতি কোনো অভিযোগ নেই, ক্ষোভও নেই, তবে কষ্ট পেয়েছি আমি, এটা ঠিক। কারণ আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে দেশটাকে গড়ে তুলেছিলাম, উন্নতি করেছিলাম। 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত দেশের শান্তি নিরাপত্তা নিশ্চিত করেছিলাম। কিন্তু তারপর যখন আন্দোলন এবং মিথ্যা অপবাদ দেওয়া হলো, এটা সত্যি খুব কষ্টের ছিল। আমি কিন্তু কখনো মানুষ খুন করিনি বা আমি নির্দেশও দিইনি। এবং যে সকল হত্যাকাণ্ড ঘটেছে, প্রথম যখন ঘটলো, আমি সঙ্গে সঙ্গে কিন্তু জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন করে দিয়েছিলাম, কারণ আমার সন্দেহ ছিল যে এই লাশ ইচ্ছা করে ফেলা হয়েছে এবং এটাই ছিল যে লাশ ফেললে সরকার পড়বে, তা আর যেন মায়ের কোল খালি না হয়, সেই জন্য আমি সরে এসেছিলাম। কিন্তু জানতাম যে একসময় হয়তো সবাই ভুল বুঝবে। আজকে তোমরা যারা, তোমাদেরকে যে বিভ্রান্ত করা হয়েছিল, যারা ভুল করে গিয়েছিলে, আমি তাদের শাস্তি দেবো। আমি তো ওভাবে শাস্তি দেওয়ার লোক না, আমার যথেষ্ট সহনশীলতা আছে এবং আমি বুঝতে পারি। আর তোমরা তো ছোট্ট বাচ্চা, শিশু, তোমাদের অবশ্যই ভুল হওয়াটা খুব স্বাভাবিক। কাজে যারা মনে করে আর যারা এই মিথ্যা অপবাদ করে, এরাই একসময় তোমাদেরকে ভুল বুঝিয়েছিল, আবার এখন আবার ভুল বোঝাতে চেষ্টা করে। আমি কারোর প্রতি কখনো প্রতিশোধ নেইনি, নেই না, আমার প্রতিশোধ নেবার প্রবণতাও নেই। আমি সবসময় ক্ষমা সুন্দর চোখে দেখি। তবে হ্যাঁ, তোমাদেরকে যারা প্ররোচিত করেছে, তোমাকে যারা বিভ্রান্ত করেছে, তোমাদের মতো এরকম কোমলমতি শিক্ষার্থী, অনেক কোমলমতি শিক্ষার্থীরা বুঝতে পারেনি। হ্যাঁ, এটা একটা তোমাদের বয়স, কোনো একটা এই ধরনের ঘটনা হলে সেটাকে একটু অন্যভাবে দেখবে, সেটাই ছিল। তোমাদের একটা রোমাঞ্চ এসে গিয়েছিল এটার উপরে, সেই জন্যে মানে এটাই এক ধরনের রোমাঞ্চ যে আমরা একটা কিছু করে ফেলবো। কিন্তু এটা যে একটা ভুল পথ ছিল, সেটা যে আজকে বুঝতে পেরেছো, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং আমার তো মনে হয় যে মানুষ একটা ভুল করে যখন উপলব্ধি করতে পারে যে আমি ভুল করেছি, তো এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। কাজে নিশ্চয়ই আমি যারা এইভাবে ভুল পথে যেয়ে আজকে উপলব্ধি করছে যে তারা বিভ্রান্ত হয়েছিল, তাদের ক্ষমা সুন্দর চোখেই আমি দেখব, কারণ তোমাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই, এটা তুমি সবাইকে বলে দিতে পারো। তবে যাদের কারণে এই দেশের সর্বনাশটা হলো, তাদের ছাড় দেওয়া এটা তোমরাই দেবে না, আমি জানি কেউই ছাড় দেবে না, যে দেশের এই ধ্বংসযজ্ঞ করা আর মিথ্যা অপবাদ দেওয়া। কত মায়ের কোল খালি হয়েছে আজকে, কত শিশু পিতৃহারা মাতৃহারা, কত মা বাবা সন্তান হারা, কত সন্তান আজকে পথে বসে আছে, সেটি সব থেকে দুঃখজনক। দেশের মান সম্মানটা আজকে কোথায় চলে গেছে। আমার বিরুদ্ধে তো আমার ছোট বোন, পাঁচটা ছেলে মেয়ে মিথ্যা মামলা টামলা দিয়ে টাকা পয়সা খরচ করে বিভ্রান্ত করে এআই দিয়ে আমাদের বক্তব্য দিয়ে নানাভাবে হয়রানি করার চেষ্টা করছে। কিন্তু আমি জানি সত্যের জয় হবেই, আমাদের জন্য আমরা কোনো অন্যায় করিনি। কিন্তু যারা এই দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেল তাদের ক্ষমা করো না তোমরা, আমি এটুকুই বলবো। কিন্তু তোমাদেরকে বলে দিও যে তোমরা যারা আজকে উপলব্ধি করেছো, নিশ্চয়ই তোমাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই।
জি মাননীয় প্রধানমন্ত্রী।
তোমাদের জন্য দোয়া করি যে এই উপলব্ধি থেকে তোমরা দেশকে ভালোবাসতে শিখো আর সঠিক পথে দেশকে পরিচালিত করবে ভবিষ্যতে, সেটা আমি চাই।
জি মাননীয় প্রধানমন্ত্রী।
তা আমার দোয়া নিও।